এই মুহূর্তে আমি আছি বাগনান আন্টিলার শাঁখারি পাড়ায়, যেখানে এক সময় চলতো পঞ্চাশ থেকে ষাটখানা পরিবার, তারা কিন্তু এই শাঁখার কাজ কিন্তু করে তাদের জীবিকা কিন্তু নির্বাহ করতেন। আজকে সেই পঞ্চাশখানা পরিবার থেকে কমে সেটা এসেছে ছ থেকে সাতখানা পরিবার। তবে তারা এখনও পর্যন্ত কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভারাক্রান্ত। কোন জায়গায় যে তাদের এই শিল্পটা কেউ কিন্তু আর এখন করছে না, এই কাজ ছেড়ে অন্যত্র জায়গায় চলে যাচ্ছেন। কারণ এই শাঁখার কাজে খাটনি কিন্তু প্রচুর। আগে যখন শাঁখার কাজ হতো, হাতে করে সেলাই দিয়ে সেই কাজ কিন্তু তারা করতেন, কিন্তু এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেশিনে তারা এই শাঁখার ডিজাইন থেকে আরম্ভ করে সমস্ত ডিজাইনের শাঁখা কিন্তু তারা তৈরি করছেন।
এখন তো কত সুবিধে হয়ে গেছে, এইসব কাজ করতে কোনো হাত দিয়ে রক্ত পড়ছে না। আমরা যখন কাজ শিখেছি যেতেও আসে আসতেও কাটে, বুঝতে পারছেন, হাত দিয়ে রক্ত পড়তো। এখন তো কত আরামের কাজ।
তাদের এই শাঁখা চলে যাচ্ছে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে, যেমন কলকাতা থেকে আরম্ভ করে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এমনকি উড়িষ্যা থেকে আরম্ভ করে আরও বিভিন্ন জায়গায়। তবে তাদের মন কিন্তু এখনও পর্যন্ত একটা দিক দিয়ে ভারাক্রান্ত হয়ে আছেন। এখনও পর্যন্ত তারা কোনো রকমভাবে সরকারি কোনো আওতায় কিন্তু আসতে পারেননি।
সরকারের যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা আর আজকে নেই। আগে সরকার মাল কিনতো, সেখান থেকে আমরা মাল কিনতাম, সেখানে রেটটা কম থাকতো। এখন যেসব মানে বাইরের পার্টিরা এসে কলকাতায় মাল বেচে, তারা রেটটা অনেক চড়া দামে বিক্রি করছে, যার জন্যেই শিল্পটা এখনও খুব চাপের মধ্যে আছে।
সমস্ত যেমন শিল্পী, যেমন লোকশিল্পী থেকে আরম্ভ করে তারা যেমন একটা সরকারি আওতায় এসেছেন, কিন্তু তারাও তো একটা শাঁখা শিল্পী, শাঁখারি শিল্পী। সেই শিল্পীরা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো সরকারি প্রকল্পের আওতায় কিন্তু আসেনি। তবে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা কিন্তু আবদার করেছেন তাদেরকে যেন এই শিল্পতে তাদের একটা সরকারিভাবে একটা আওতায় আনা হয়।